এই ভিডিওটি করা হয়েছিল ঠিক তখন যখন এক নারী একটি ট্রাক ভর্তি শিশুদের মরদেহ খুঁজে পেয়েছিলেন। এটা খুবই ভয়ঙ্কর একটা ঘটনা। ঘটনাটি ঘটেছিল মেক্সিকোর একটি জায়গার গ্যাস স্টেশনে, যেখানে এই নারী ট্রাক চেক করতেন। একদিন একটা ট্রাক আসে আর চালককে দেখে তার সন্দেহ হয়। চালকটা খুব ঘামছিল, টেনশনে ছিল আর অস্থির লাগছিল। তিনি দেখেন ট্রাকের পিছনের দরজাটা অল্প খুলে আছে। তখন ধীরে ধীরে দরজাটা খুলেন আর সঙ্গে সঙ্গে কান্না শুরু করেন। দরজা খুলেই তিনি দেখেন ভেতরে শত শত ছোট শিশুর দেহ একটার উপর আরেকটা ফেলে রাখা হয়েছে, যেন ওরা জিনিসপত্র। মেঝেতে অনেক রক্ত ছিল, কিন্তু আবার দেখেন কিছু কালো প্লাস্টিকের ব্যাগ রাখা, আর ব্যাগের ভেতরে ছিল ছোট ছোট হাত পা, এমনকি কাটা মাথাও। এই ভিডিওতে দেখা যায় তিনি নিঃশ্বাস নিতে পারছেন না আর ঠিকমতো দাঁড়াতেও পারছেন না। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই ভিডিওটা প্রকাশের কয়েকদিন পরেই তাকে কেটে টুকরো টুকরো করে একটা সুটকেসে করে ফেলে রাখা হয়, আর তার পাশে লেখা ছিল, যা দেখা উচিত ছিল না তা দেখলে এমন হবে।